বগালেকে গোসল করার পর আমরা এখন বগালেকের পাশেই এই রেস্টুরেন্টগুলা, এখানে আগে খাবারের কথা বলে খাওয়া দাওয়া করতে হয়, আমরা এখানে খাওয়া দাওয়া করব। বান্দরবানের পাহাড়ের মধ্যে ভাঙা এই রেস্টুরেন্টগুলায় খাবার যে এত স্বাদ হবে তা কল্পনার বাইরে ছিল। দুপুরে খাবার মেনু আলু ভর্তা, শাক, মরিচ ভর্তা এবং ডিম। আমার আমরা বগালেকে গোসল করে দুপুরে খাওয়া দাওয়া করে কেওক্রাডাংয়ে চলে যাব। আনলিমিটেড ভাত, ডাল এবং তেল ছাড়া পাহাড়ি এই শাক দিয়ে খাবারের প্যাকেজটির দাম দুইশো বিশ টাকা। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যদি কখনো বান্দরবানের কেওক্রাডাংয়ে ঘুরতে যান, বগালেকের এই খাবারগুলো কখনো মিস করবেন না। কেওক্রাডাংয়ে খাবারের মান যদি দশের মধ্যে আট থাকে, বগালেকে এই ভাঙা রেস্টুরেন্টগুলায় খাবারের মান দশের মধ্যে দশ। অতুলনীয় স্বাদ, এই স্বাদ কখনো ভোলার নয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই খাবার আপনাদের ভালো লাগবে।
বগালেকে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে, গোসল এবং খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি কেওক্রাডাংয়ের দিকে।